Oh hello all of you, I am Rick from the speaker of life. Rick Saha friendly talk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যে অডিও সিরিজটা শুরু করেছি, যে সেন্সিটিভ একটা ইস্যুর উপরে, সেই অডিও সিরিজের আমরা আজকে যে ভিডিওটা তৈরি করব, যে একজন ব্যক্তি মানুষ, একটা ব্যক্তি মানুষের তার মেন্টাল, ইমোশনাল, ইন্টেলেকচুয়াল এবং মোরাল হেলথের ওপরেই নির্ভর করে সে কতটা ভালো হবে, কতটা খারাপ হবে। সে যে খারাপ কাজ করে, যে মুহূর্তে করে, সেটা তার মেন্টাল, ইমোশনাল এবং ইন্টেলেকচুয়াল এবং মোরাল হেলথের সিচুয়েশনের ওপরেই তার সেই কার্য, মানে সেই সব খারাপ কাজের প্রতি তার প্রবৃত্তি তৈরি হয়। তো concept of health, the concept of এই হিউম্যান বিং, তার সমস্ত সুস্থতার উপরে নির্ভর করে যে সে কতটা সুস্থ মানুষ হবে, কতটা সুস্থভাবে ভাববে এবং বা কতটা সুস্থ চিন্তার ওপরেই নির্ভর করবে সে সেই ধরনের কাজের প্রবৃত্তি বা হবে কি হবে না। তো আমরা যদি কনসেপ্ট অফ হেলথের প্রথম যে কম্পোনেন্ট রয়েছে সেটা হচ্ছে ফিজিক্যাল হেলথ। আমাদের ফিজিক্যাল বলতে আমাদের অর্গান, যেসব আমাদের গ্রস বডি যেটা রয়েছে, যেটা আমরা এক্সটার্নাল এবং ইন্টারনাল অর্গান সম্পর্কে আমরা যেগুলো জানি, সেটা মূলত সব রকম মানুষেরই একই হয়। সে কতটা খারাপ, কতটা ভালো, কতটা সুস্থ, কতটা অসুস্থ, মেন্টালি সে স্টেবল কিনা, সেগুলো কিছুই নির্ভর করে না। সাধারণত সুস্থ সুস্থ বা অসুস্থ মেন্টাল ক্ষেত্রে নয়, ফিজিক্যালি ক্ষেত্রে প্রত্যেকেরই ফিজিক্যাল মূলত একই রকম থাকে। একজন খারাপ মানুষের ক্ষেত্রেও ফিজিক্যাল সে একই রকম দেখতে হতে পারে, মানে তার হাত পা, চোখ, নাক, কান, এই এক্সটার্নাল এবং ইন্টারনাল, কিডনি, লিভার, অন্যান্য হার্ট, যা কিছু হোক, সেগুলো একই রকম হয়। মানুষ ভেদে মানুষ আলাদা রকম হয়ে যায়, তার এই ফিজিক্যাল হেলথের নয়, ফিজিক্যাল হেলথ একই রকম থাকে। মেন্টাল হেলথের মেন্টাল হেলথের অবস্থান থেকে মেন্টাল হেলথকে একটা সাটল বডি বলা হয়। সাটল বডির মূল যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা আমাদের যে আমাদের মূলত সমস্ত কিছু নিয়ে যেটা অদৃশ্যমান শরীর বলা যায়, সেই শরীরের আমাদের সমস্ত কিছুর যে ভাবনা, আমরা যে চিন্তা করি, আমরা যা আমাদের যা আবেগ তৈরি হয়, আমাদের যা আমাদের ইগো, সমস্ত কিছু মিলিয়ে আমাদের একটা সাটেল বডি তৈরি হয়। মানে আমাদের প্রতিটা, মানে আমরা মানুষ যা, সেটাই আমাদের মেন্টাল কন্ডিশন বা মেন্টাল হেলথ। ইমোশনাল হেলথ বলতে আমাদের ইমোশনাল হেলথের দুটো পোর্শন থাকে। আমরা সাধারণত রেশনালি চিন্তা করতে পারি, আমরা ইমোশনালি চিন্তা করতে পারি। প্রতিটা মানুষেরই এই তার চিন্তার দুরকম ভাগ থাকে, একটা হচ্ছে গিয়ে রেশনাল, একটা হচ্ছে ইমোশনাল। ইমোশনালটা ইম্পালসিভ হয় আর রেশনালটা তার থটফুল হয়। তো এই রকম দুটো ইমোশনের জায়গা থেকে মানুষ আলাদা রকম হয়, মানুষ তার প্রকারভেদ তৈরি করে। এর পরবর্তীতে ইন্টেলেকচুয়াল, তার বুদ্ধিমত্তার উপরে নির্ভর করে একজন মানুষ কতটা সেলফ কন্ট্রোল হবে, কেননা সেলফ কন্ট্রোল ইমোশনাল হেলথ নয়, সেলফ কন্ট্রোল ইন্টেলেকচুয়াল হেলথের বিষয়। ইন্টেলেকচুয়াল হেলথের ওপরে নির্ভর করবে একজন মানুষ নিজেকে, নিজের ইমোশনকে, নিজের ফিজিককে, নিজের মেন্টাল হেলথকে সে কতটা কন্ট্রোল করতে পারবে বা কতটা নিয়ন্ত্রণ করতে পারবে তার নিজের নিয়ন্ত্রণে বা সঠিক নিয়ন্ত্রণে, সঠিকের সঠিক বিষয়ের নিয়ন্ত্রণে, ব্যাঠিক বিষয় থেকে সে কতটা দূরে রাখতে পারবে তার। এবং এই পুরো বিষয়টাকে যে, এটাই ইন্টেলেকচুয়াল হেলথ। এবং পুরো বিষয়টাকে যে নিয়ন্ত্রণ করবে কোন ভাবনা দিয়ে, কোন ভাবনা থেকে, এটাই নির্ভর করে মোরাল হেলথের ওপরে। একটা মানুষের নৈতিক অবস্থান, একটা মানুষের ভ্যালুজ, একটা মানুষের প্রিন্সিপালস, একটা মানুষের অবস্থান, সে এই নৈতিকতা যার স্পিরিচুয়াল ভ্যালু অনেক বেশি, যার স্পিরিচুয়ালি যে অনেক স্ট্রং, তার মোরাল অনেক ডেপথ অনেক স্ট্রং রয়েছে, সেই মানুষটার ইন্টেলেকচুয়ালকে নিয়ন্ত্রণ, ইন্টেলেকচুয়ালের মাধ্যমে সে তার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারবে। আর ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারলে তার মেন্টাল হেলথ সুস্থ কন্ডিশন সঠিক থাকবে। আর মেন্টাল কন্ডিশন সঠিক থাকলে সে তার চিন্তা, তার সমস্ত বিষয়গুলোকে সে নিয়ন্ত্রণ করতে পারবে, অসুস্থ ভাবনা থেকে সে দূরে পারবে, নিজেকে রোজা রাখে রাখা সম্ভব, এবং ফিজিক্যালিও সে তখন অনেকটা কন্ট্রোলড হতে পারবে বা হতে পারে। তা পুরো বিষয়টা নির্ভর করে এবং এই সমস্ত কিছু ফিজিক্যাল হেলথ তো আমাদের গ্রস বডি যেটা, সেটা সেটা নিয়ন্ত্রণ আমরা এই সমস্ত কিছুর মধ্য দিয়ে করলেও এই mental health, emotional health, intellectual health এবং মোরাল হেলথ মূলত এই আমাদের এই সমস্ত এই যে যে সাটল মাইন্ড রয়েছে বা সাটল বডি আমাদের রয়েছে, এই সাটল বডিটা ফিজিক্যাল এবং সাটল বডি হচ্ছে mental, emotional, intellectual and moral. এটা মূলত আমাদের থট নিয়ন্ত্রণ করে, আমাদের প্রতিটা মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করে। আমরা চিন্তার মাধ্যমেই আমরা মোরালিটি হতে পারি বা মোরাল বিষয়টাকে আমাদের ইন্টেলেকচুয়ালি আমরা চিন্তাকেই চিন্তার মাধ্যমে মাধ্যমেই আমরা ইন্টেলেকচুয়াল হতে পারি। ইমোশনালও আমাদের চিন্তাই ইমোশনকে নিয়ন্ত্রণ করে, মেন্টাল পুরো হেলথ আমাদের নিয়ন্ত্রণ করে আমাদের চিন্তা। তাই এই চিন্তা, এই সাটল বডির মেন ইউনিট হচ্ছে থট, আর গ্রস বডির মেন ইউনিট হচ্ছে গিয়ে আমাদের বাইরের অক্সিজেন, মূলত আমাদের শরীরকে বাঁচিয়ে রাখে যে। তো কনসেপ্ট অফ হেলথ এটাই যে একজন মানুষ কতটা ফিজিক্যালি সে সুস্থ হতেই পারে, কিন্তু মানসিকভাবে সে যদি অসুস্থ হয়, ইমোশনালি সে যদি আনকন্ট্রোলড হয়, ইন্টেলেকচুয়ালি সে যদি টক্সিক হয়, আর মোরালি সে যদি মোরাল বা এথিক্স তার যদি দুর্বল হয়, উইক হয়, তাহলে ওই ধরনের মানুষ এইসব কাজের প্রতি তাদের মানে এইসব কাজ তারা সেই ধরনের মানুষই বেশি করে থাকে। তো আজকে কনসেপ্ট অফ হেলথে এই বিষয়ের ওপরে আমরা কথা বললাম। এর পরবর্তীতে আমরা অন্য আর একটা বিষয়ের ওপরে এর বিষয়ের ওপরেই আমরা কথা বলবো। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার সকলকে।